আহমদের অনুসারী যদি হয় ওয়াহাবি তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি আমাদেরকে অনেক ওয়াহাবি বলে না ওয়াহাবি কাফের বহু কথা গালি শুনতে হচ্ছে আল্লাহ মুস্তান হাসবুন আল্লাহ হসবুন আল্লাহ আহমদের অনুসারী মানে মোহাম্মদের অনুসারী যদি হয় ওয়াহাবি তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি আল্লাহ থেকে শরীর খণ্ডন করি সুতরাং নেই আমার একমাত্র আল্লাহ হাব মহাদাতা আল্লাহ ব্যতীত কোন প্রভু না কোনো গম্বুজ মাজারের নিকট আসা আর না কোন মূর্তি কবর বিপদ মুক্তি ও সুখ অর্জনের হেতু আমরা কোন মূর্তির সামনে মাথা নত করি না চাই না আমরা কোনো কবরের কাছে মাথা নত করি না না কোনো জ্যান্ত মৃত কোন পীরের কাছে আমরা মাথা নত করি না কক্ষ না না পাথর না কোনো বৃক্ষ না নির্ঝর আর না কোনো প্রতিষ্ঠিত বেদি আস্তানা আমার বিপত্তারণ হতেই পারে না আমি তাবিজ কবজও বাঁধি না বালা করি সুতো পরা কিছুর দাঁত হার বা উপকারের যা উপকারের আশায় অথবা বিপদ অপসারণের উদ্দেশ্যে ব্যবহার করি না বরং আল্লাহ আমাদের উপকৃত করেন এবং আমার বিপদ দূর করেন বিদাত এবং দিনে রচিত অভিনব প্রত্যেক কর্মকে জ্ঞানীগণ অস্বীকার ও খণ্ডন করেন আমি আশা রাখি যে আমি তার নিকটবর্তী হব না এবং তাকে দিন বলে সমর্থন করব না কারণ তা তো সঠিক নয় আমি আশ্রয় চাই জাহমিয়ার থেকে যা হতে প্রত্যেক সন্দেহ পোষণকারী অপব্যাখ্যার মতভেদ শিবালঙ্গন করেছে যারা আল্লাহর এই সমস্ত সেফাতের নানা রকম অপব্যাখ্যা করে আল্লাহ আরো সে থাকা এক কুদরত এ ব্যাপারে আমার জন্য মহামতি ইমামগণের কথাই যথেষ্ট সাফি মালিক আবু হানিফা এবং মুত্তাকি আল্লাহ মুখি ইবনে হাম্বাল কিন্তু বর্তমানে যে রাখে ও বিশ্বাস লোকেরা সোর করে তার প্রসঙ্গে বলে দেহবাদী দেহবাদী ওয়াহাবি আমরা দেহ কথা আগে বললাম আমরা দেহবাদী দেহবাদী নই আমরা দেহতে বিশ্বাস করি না ভাদিসে বর্ণিত যে ইসলামে হ্যাঁ এই কথাও বলে রাখি দেহ আছে কি না আছে আমরা এ ব্যাপারে মুখ খুলি না জানি না হাদিসে বর্ণিত যে ইসলামের অনুসারী মানুষ প্রবাসীর মতো মুষ্টিমেয় তাই প্রিয়ের উচিত মুষ্টিমেয় প্রীতিভাজনদের জন্য রোদন করা আল্লাহ আমাদেরকে রক্ষা করুন আমাদের দিন সংরক্ষণ করুন গালি মন্দকারী প্রত্যেক হটকারীর মন্দ হতে আর তিনি একনিষ্ঠ দিনের সাহায্য করুন কিতাব ও সুন্নার অনুসারী একনিষ্ঠ অনুসারী জামাত যারা যারা কারো রায় ও ক্যাশের অনুসরণ করে না যারা যাদের জন্য দুই ওহি আশ্রয়স্থল মনোনীত নবী যাদের প্রসঙ্গে সংবাদ দিয়ে বলেছেন তারা পরিজন সঙ্গীদের মধ্যে অনন্য সাধারণ তার সৎপথে তাঁরা তারা সৎপথের প্রতীক সাহাবাদের পথ ধরে চলেন আর সঠিকতা নিয়ে তাদের মতাদর্শের অনুগমন করেন এজন্যই অতিরঞ্জনকারীরা তাদের নিকট হতে দূরে সরে যায় আমরা বলি তা আশ্চর্যের কিছু নয় তারাও তো দূরে সরে গেছে যাদেরকে সৃষ্টির সেরা আহ্বান করেছিলেন তখন তারা তাকে জাদুকর মিথ্যুক বলে অভিহিত করেছিল অপবাদ দিয়েছিল অথচ তারা তার আমানতদারি ধর্ম সম্মান ও কথার সত্যবাদী বিশ্বাসী ছিল আল্লাহ তার উপর চিরস্থায়ী করুণা বর্ষণ করুন আর তার বংশধর এবং সাহাবা বর্গের ওপরেও وصلى الله على نبينا محمد وعلى اله وصحبه اجمعين